আজকের চোদ্দোই আগস্ট, কালকের পনেরোই আগস্ট, বুঝতে পেরেছো? চোদ্দোই আগস্টের দিনে এই ছেলেটা ভারতীয় জাতীয় পতাকাকে উল্টোভাবে লাগিয়ে ভারতের জাতীয় পতাকার মান সম্মান নষ্ট করেছে, এক নম্বর কথা। দ্বিতীয় নাম্বার কথা হলো, এই ছেলেটা ভারতের জাতীয় পতাকা এবং জাতীয় ধ্বজকে ছুঁড়ে ফেলে দিয়ে ভারতের জাতীয় পতাকার অপমান করেছে। সে দেশদ্রোহী কাজ করেছে। এটা যদি কোনো মুসলিম ছেলে হতো, এখনই গদি মিডিয়াদের খবরের হেডলাইনে উঠে যেত। যেহেতু এটা সনাতন ধর্মের ছেলে, তাই এখনও কোনো খবরের কাগজের হেডলাইন হয়নি। এটা যদি কোনো মুসলিম ছেলে এই ধরনের কাজকর্ম করে ফেলতো, সোজা কথা বলে দিত এরা বাংলাদেশি নয় পাকিস্তানি নয় আফগানি, এদের ভারতের প্রতি কোনো প্রেম, কোনো শ্রদ্ধা, কোনো মায়া নেই। এখন এটা সনাতনী ঘরের ছেলে করে ফেলেছে। সনাতনী ঘরে মানে বোঝে তো, হ্যাঁ, হিন্দু ধর্মের ছেলে, যেটাকে সাপ সাপ বলা হয়। এখন তাদের ঘরের ছেলে এটা করে ফেলেছে, কোনো খবরের হেডলাইনে এটা দেখা যাবে না। কারণ সে ভারতের জাতীয় পতাকা দুই ধরনের অপমান করেছে। এক, জাতীয় পতাকাটা উল্টো লাগিয়েছে, আর দ্বিতীয় নাম্বার কথা হলো সে জাতীয় পতাকাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। বুঝতে পেরেছো? সে ছুঁড়ে ফেলে দিয়েছে। জাতীয় পতাকাকে বাঁচানোর জন্য জাতীয় পতাকা সর্বদা যেন ওপরে থাকে, সবার মাথার ওপরে, সেটার জন্য আমরা আমাদের নিজের জীবন উৎসর্গ করে দিই। আর সেই জাতীয় পতাকাকে এই ছেলেটা ছুঁড়ে ফেলে দিচ্ছে। এখনও পর্যন্ত এই ছেলেটাকে গ্রেপ্তার করা কেন হয়নি? কলকাতা পুলিশ কি করছে? কলকাতা পুলিশের কাছে এটা কি এখনও পৌঁছায়নি? এই নিউজটা হয়তো পৌঁছায়নি, তো এবারে পৌঁছে যাবে। একে যত তাড়াতাড়ি সম্ভব পনেরোই আগস্টের আগে, আজকে চোদ্দোই আগস্ট, কালকের পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট পতাকা উত্তোলনের আগে এই যেন জেলের মধ্যে থাকে। পনেরোই আগস্ট পতাকা উত্তোলনের আগে এই যেন জেলের মধ্যে থাকে, সেই ব্যবস্থা কলকাতা পুলিশকে করতে হবে। ঠিক আছে, রাখছি, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।